আমাদের অনেকেরই ধারণা ক্যাপসিকাম, ব্রোকলি এগুলো ছাড়া চিকেন চাইনিজ ভেজিটেবলটা একদমই সম্ভব না, বাট আজকে দেশীয় সবজি দিয়ে দারুণ সাথে কিভাবে আপনারা চিকেন চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। আজকে এখানে আমি দেশীয় সবজি দিয়ে রান্নাটা করেছি, আর বিলিভ মি এই চিকেন চাইনিজ ভেজিটেবলটা খেতে দারুণ ছিল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এই চিকেন চাইনিজ ভেজিটেবলটা রান্না করার জন্য আমি প্রথমেই প্যানে নিয়ে নিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি আর অপেক্ষা করছি কিছুটা সফট হয়ে আসার জন্য। তো মোটামুটি পেঁয়াজ কুচিটা যখন কিছুটা সফট হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ মুরগির মাংস। আমি এরকম চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি, আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নিতে পারেন, বাট আমি এরকম চিকন চিকন স্লাইস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আর আদা রসুন দিয়ে কিছুটা সময় এই মুরগির মাংসগুলোকে কষিয়ে নিব। আমি এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই চিকেন পিসগুলো অনেকটাই কিন্তু সফট হয়ে এসেছে, যেহেতু আমি পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। এবার সবজি হিসেবে এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, কাঁচা পেঁপে আর গাজর। আমি এই তিন ধরনের সবজি দিয়ে আজকে চিকেন ভেজিটেবলটা রান্না করছি। আপনারা চাইলে পছন্দ মতো অন্যান্য সবজি অ্যাড করে নিতে পারেন, বাট এই মুহূর্তে আমার ঘরে যে সবজি ছিল সেগুলো দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর সবগুলো সবজি কিন্তু আমি সমান রেশিওতে নিয়েছি, অর্থাৎ সমান পরিমাণে নিয়েছি। আর এইগুলোকে দেখতে পাচ্ছেন পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। নেড়ে চেড়ে চিকেন কিমার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। আর গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচটার মতো। আর কাঁচামরিচটাকে কিন্তু আমি ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবজিগুলো দিয়ে আরো মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তবে একদম সেদ্ধ করে কিন্তু গলিয়ে ফেলা যাবে না, চাইনিজ সবজিগুলো কিন্তু একটু কচকচে থাকে, কিন্তু তার মানে এই না যে এটা কাঁচা থেকে যাবে, সেদ্ধ হবে বাট খুব বেশি নরম হবে না, কোনোভাবেই কিন্তু ওভারকুক করে ফেলা যাবে না। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, সবজিগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। সবকিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আর একদমই নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি সামান্য পরিমাণে পানিতে গুলিয়ে নিয়েছি। আর অল্প অল্প করেই কিন্তু এই মিশ্রণটাকে মিলিয়ে নিতে হবে, একবারে পুরোটা দিতে যাবে না, তাহলে দেখা যাবে খুব বেশি থকথকে বা ঘন হয়ে যাবে, তখন কিন্তু এই ভেজিটেবলটা খেতে একদমই ভালো লাগবে না। আমি অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি আর এর ঘনত্বটা চেক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকম ঘনত্ব হবে। যখন এটা নামিয়ে নিব একটু ঠান্ডা হবে তখন কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে, খুব বেশি ঘন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখলেনই তো কত কম সময়ে ঝটপট দেশীয় সবজি দিয়ে দারুণ স্বাদে চিকেন ভেজিটেবলটা রান্না করে নেওয়া যায়। আর এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম ছিল না। আপনারা সাদা ভাত, পোলাও বা fried rice যে কোনো কিছুর সাথে কিন্তু এই সবজির রেসিপিটা সার্ভ করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।